উফ, কি সুন্দর ভিউ, চারিদিকে শুধু বন আর মাঝপথে দিয়ে একটা রোড গেছে। ভাই কি ভালো লাগতেছে রে, কিন্তু আর কি হয়, অনেক সুন্দর। এই তো সামনে তো এত সময় তো রোডটা ভালোই ছিল, ভাঙাচোরা। হ্যাঁ, ওইখানে অবস্থান নেই। তো খুবই সুন্দর একটি নিরিবিলি একটি পরিবেশে আসলাম। এই তো সূর্য ডুবে যাচ্ছে। উফ, খুবই ঠান্ডা একটি বাতাস, অনেক ভালো লাগতেছে। চারিদিকে শুধু বন, বেশ আরামদায়ক একটি জায়গা। এখানে গাছ আছে, তো চলুন গাছের নিচে একটু যাই। বাবা রে, উফ উফ, ভিউটা কি জোস লাগতেছে, খুবই আরামের একটি বাতাস। উফ, শান্ত একটা জায়গা রে ভাই, এখানে দাঁড়িয়েই খুবই ভালো লাগতেছে।
তো খুবই আরাম লাগলো এই জায়গাটাতে এসে। তো এখন চলে যাই, নেক্সট টাইম আবার আসবো ইনশাল্লাহ। মানে যাওয়ার খুব মন চাইতেছে না, খুবই আরামে একটি বাতাস লাগতেছে। এরকম পরিবেশে আসলে মানে যাওয়ার আপনার মনই চাইবে না। তো কি আর করার, এখন তো যাইতেই হবে। উফ, কি শান্তশিষ্ট একটা পরিবেশ, মানে শুধু পাখির ডাক আর হচ্ছে কি আপনার এই বাতাস। মানে টাউন বন্দর থেকে আপনি, টাউন থেকে আপনি গাড়ির কোনো শব্দ পাবেন না, কোনো কিছু না, নিস্তব্ধ একটা এরিয়া। এই এরিয়াতে আসলে মানে যে কারোরই মনটা ভরে যাবে রে ভাই। না, আপনি যদি হাজার ডিপ্রেশনে থাকেন, হাজার কিছুতেই থাকেন, তাহলে মানে এরকম একটি প্লেস যদি আপনার কাছে থাকে, তাহলে আপনার ডিপ্রেশনের গুল্লি মারি, কোনো ডিপ্রেশন নাই, কোনো কিছুই নাই, চিল। তো চলে যাই, নেক্সট টাইম আবার আসবো। জ্ঞান না ফালাই আমি ফুট ফুট আগে। তো আল্লাহ হাফিজ, আজ পর্যন্ত এইটুকু আমার ব্লগ। আর ইনশাল্লাহ সামনে নেক্সট টাইম আরেকটা ভিডিও করবো। তো সবাই কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি এই সুন্দর পরিবেশ থেকে দেখে। তো আসসালামু আলাইকুম।